যদি আমার এই ক্যামেরাটা অল টাইম চালু রাখি ভাই, কত কিছু যে চোখের সামনে আসে, কিন্তু পারি না অল টাইম চালু রাখতে। ব্যাটারি ব্যাকআপ বলে একটা কথা আছে। স্কুল থেকে নিয়ে যাচ্ছে বাসায়। এখন এই যে যে গার্ডিয়ান, যে বাবা বা মামা চাচা যাই হোক, উনি যে নিয়ে যাচ্ছে বাচ্চাকে স্কুল থেকে বাসায় বা বাসা থেকে স্কুলে, এই বাচ্চাটা কি শিক্ষা পাচ্ছে? বা হেলমেট ছাড়াই রাইড করছে দুজন মিলে, ও তো তাই শিক্ষা পাবে ভাই। আমরা বাচ্চাদের যা শিক্ষা দিব, বাচ্চারা তো তাই শিক্ষা পাবে। আমি অনেক গার্ডিয়ান দেখছি যারা এই যে রাস্তা পারাপার হয় হাত ধরে খুব সুন্দর করে বাচ্চাদের কেয়ারফুলভাবে পার করায়, কিন্তু এর পাশে কিন্তু ফুট ওভার ব্রিজ, কিন্তু ফুট ওভার ব্রিজে উঠায় না। কি করে? হাত ধরে এই বিপজ্জনক রাস্তায় এখান থেকে পার করায়। তো আমাদের বাচ্চারা তো তাই শিখবে যেটা আমরা তাদেরকে শিখাচ্ছি। তো আমরা যারা গার্ডিয়ান আছি তাদেরকে সতর্ক হতে হবে। যে সন্তানগুলো আছে বাংলাদেশে, যারা হচ্ছে ভবিষ্যতের কোনো একটা ভালো পর্যায়ে যাবে, তারা হচ্ছে আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ। তো তাদেরকে ভালো শিক্ষা দেওয়ার জন্য হলো আমাদের খুব সুন্দরভাবে নিয়ম কানুন মেনে চলতে হবে যদি আমরা একটা উন্নতশীল বাংলাদেশ গড়ে তুলতে চাই।